দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ ভালোই হয়েছে।
দোয়া করো আমার জন্য।
এখানে সবাই বসে বসে আপনাদেরকে দেখতেছিল। তেল মশলা কম করে একদম পাতলা।
ঠিক, thank you. অনেক ভালো পাক হয়েছে, কত সুন্দর।
আম্মু রান্না করছে। আমার কলেজে দুই টাকা হলো ছয়টা দিত। মাশাআল্লাহ ভালোই ইফতার হইলো আমাদের। চালের আটা আম্মু বাসা থেকে আনছিল, সেই আটা দিয়ে রুটি বানাচ্ছে। কালকে রাতে আমি হালুয়া বানায় রাখছি, যেমনই সবাই ঘুম থেকে উঠছে, সোনা পাখি এখনো উঠে নাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? উঠেন তাড়াতাড়ি, সবাই আপনাকে খুঁজতেছে। আম্মু আর খালামার মাঝখানে ঘুমায় সাইফান। খুব মজা না? খালাম্মা সকাল সকাল এগুলা করতেছে, রান্নাঘরে কাজ শেষ করে আসে এখানে। কালার চেঞ্জ হচ্ছে,
রান্নাঘরে ভিড় লাগে গেছে, আমি ফাঁকে দিয়ে চলে আসলাম।
এটা আরেক কালার হচ্ছে। আপনার এত বুদ্ধি আসতেছে কোথা থেকে? সুন্দর হইল। এইটাও ভাল লাগতেছে দেখতে, প্রতিটাই ভাল লাগতেছে। ওই যে দিনের বেলা ওই দিনটা দেখেন, ওই দেখেন শুকাই গেছে।
সব ছিদ্র করেও দিচ্ছি সকালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কি অবস্থা?
কাজ করতেছি আর কি করব।
একটা বড় করে সবজি কাটতেছি। ফুলকপি দিছি দুইটা, গাজর দুইটা, পেঁপে দেব একটা। কি খালামা
চালের আটার রুটি ভালো হলো,
সুন্দর হয়েছে। এই যে এই যে চলেন দেখাই দেব।
চালটা ভালোই।
আপনার রান্না না এটা?
তবে কিন্তু ইতিরা বানায় আরো সাদা তেমন না।
এই যে চালে আটা রুটি মাশাআল্লাহ ভালোই সুন্দর হয়েছে। আলু ভাজি,
কালকে তো টেস্ট করছেই এই হালুয়া, বাট এগুলো সহ টেস্ট করি নাই, এমনি ভালো লাগছে। এখন আজকে আমি এটা নিয়ে টেস্ট করবো, দাঁড়ান।
একটু বাদাম, কাজু, পেস্তা নাকি?
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। এইগুলো দিলে সেই লাগে খেতে, এজন্য ভালো লাগছে অনেক।
রিভিউ দেখ কি দিব আরেক পিস আব্বু,
না, আমার খাওয়া শেষ।
তোমারটা খাওয়া নাই এখনো?
না, খাই দেখি একটু রুটি দিয়ে হালুয়া কেমন লাগে যে, ভালো লাগে সেই।
ভাল লাগে।
মিষ্টি টিষ্টি ঠিক আছে না কমে গেছে ঠান্ডা হাতে?
না, আমার কাছে কম মিষ্টি ভালো লাগে, অতিরিক্ত মিষ্টি খাইলে কেমন যেন লাগে।
একটু আমি ফুলকপি, পেঁপে, তারপরে গাজর সব একটু ভাপ দিয়ে নিলাম। সুন্দর করে বক্সে একবারে তুলে রাখলাম। ট্রেগুলো ফাঁকা করে ধুয়ে ফেলি।
দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ ভালোই হয়েছে। সাইফানা বাবা আলু নিয়ে আসছে, একটু আলু কেটে দিলাম। আজকে আম্মু মাংসতে আলু দিবে। ওই দিনকে আম্মু একটা সবজি বানাইছিল খুব মজার, সেইটাই হলো আজকে বাটার দিয়ে সব ওইভাবে রান্না করে দিচ্ছে। আর এখানে খাসির মাংস, সাইফানা বাবা মুরগি নিয়ে আসছে, আমি এখন মুরগি ভাগ করে রেখে দিব কেটে একবারে। বটিটার ধার একটু কমে গেছে, ধার করাইতে হবে। আম্মু এদিকে গরুর মাংস হলো আলু ঝোল, আজকে একটু বেশি করে আলু দিছি। আর আম্মু একটা স্যুপ বানাবে আব্বুর জন্য, চিকেন স্যুপ। এটা হলো বলছে বাঁধাকপি, ফুলকপি আর এই মুরগির মাংস দিয়ে একবারে শীষ দিবে প্রেশারে। এদিকে হলো মুরগির মাথা, গলা, গিলা যা ছিল সব এখানে এমনি রান্না করে রাখলে এটা মুখে মুখে শেষ হবে, ফ্রিজে থাকলে মানে এটা হলো জমা হয়ে যায়। আজকে আম্মু পোলাও রান্না করবে, পোলাওয়ের চাল ধুয়ে দিই। আম্মু হচ্ছে আব্বুর জন্য পোলাওয়ের চালের ভাত বানাই দিচ্ছে, এই যে নর্মাল, তেল টেল কিছু দিবে না।
তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে।
আমি বানাচ্ছি হচ্ছে কলিজার পিঠা,
ও ব্রো, সেই সেই
কলিজা দিয়ে পিঠা বানাবো। আম্মু এদিকে চাল ভেজে নিচ্ছে একবারে। শিল্পী খালাম্মা আর আম্মু হলো রোজা আছে, বলতেছি একটু কাজ টাজ কম করো, তারা আবার আমি আটা ছেনতেছিলাম, এসে আবার হাত ঢুকাই দিছে। আমি বেলে দিই, তুমি হলো তাহলে করো।
পানি, হুম সেই ঘ্রাণ।
আমরা গ্রাম গ্রামে মুগ্ধ হয়ে যাচ্ছি।
দুধ, এলাচ, তারপর অনেক কিছু দেওয়া আছে মশলা। এই যে আমাদের বেরেস্তাও রেডি হয়ে গেছে। আর নানি এখানে যে এটা কি কলিজার ইয়া, ওই যে সিঙ্গারা মনে হয় কি জানি বানাবে, এই জন্য ঠান্ডা করতেছে। নানা মোবাইল টিপতেছে। কেমন আছো?
ভালো আলহামদুলিল্লাহ।
এবার দাদা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করো আমার জন্য, আর তুমি ভালো থাকো,
আচ্ছা ওকে
সকলেই ভালো থাকো, আমার জন্য দোয়া করো।
ওকে ওকে, বাই বাই, টাটা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আল্লাহ, Okay, thank you.
রেস্ট নাও, রেস্ট নাও, Bye bye, tata. এখানে আমার নারী অনেক মন দিয়ে, অনেক মন দিয়ে কাজ করতেছে, অনেক, মানে মানে কি বলবো।
মেয়ে আমার ভাইয়ার জন্য পিঠা হচ্ছে।
মাথা কি আগুন আছে নাকি তোমার?
নো,
সবার হলো তেল টেল খাওয়া নিষেধ, এই জন্য ভাপ দিয়ে দিলাম।
The deep অ্যাফেয়ারের চিলি অয়েল খাওয়া হচ্ছে। আপুদের সসগুলো অনেক মজা। আপু সেদিন বলছে আন্টিকে সস দিয়ে কিছু একটা রান্না করতে বলেন, কিন্তু আমরা যে হাসপাতালে দৌড়াদৌড়ি করতেছি, রান্না বাড়া এখন সব কিছুই করতেছি আমরা, চলতেছে জীবন, জীবন তো চলতেই হবে, এটাই হলো কথা।
চিলি অয়েল তো চলতেছে জীবন।
ভালো।
হ্যাঁ, কিন্তু ঝাল অনেক।
ও চিলি অয়েল সহ চুবাইলে তো ঝাল লাগবেই। চিলি অয়েল এমনি খায় দেখো, আমি এমনি খাই দেখি, দাঁড়াও।
এমনি তাহলে খারাপ, আপনি এমনি খান।
কাঁচামরিচের সুন্দর ফ্লেভার তো।
মুরগির কলিজা দিয়ে বানানো হয়েছে। ও আব্বু উঠে আসছে একটু, আব্বুকে সারাদিন ঘুম পাড়ায় শুয়ে রাখতেছে জোর করে করে।
না, শুয়ে আছে, উঠতেছে, রোদে যাচ্ছে। আমরা সাইফানের টিফিন বানাচ্ছি।
খালাম্মা ডিজাইন বানাইছে অনেক।
হ্যাঁ
সাইফানের টিফিন না, এটা আপনাদের ইফতার আজকে। সাইফানের টিফিন আইটেম এখনো আছে অনেক।
না, রাখো সাইফানের জন্য।
যাও, আল্লাহ হাফেজ। আসতেছে, ওরাও আসতেছে। আল্লাহ হাফেজ। বেশি বেশি দোয়া করিও সাইফান।
ওকে ওকে, thank you, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এখানে সবাই বসে বসে আপনাদেরকে দেখতেছিল,
হ্যাঁ দেখতেছি।
আপনাদের দেখে আসলাম,
আমার
সবাই দেখতেছিল,
দেখলাম যাওয়া
এই যে আমি এখানে জানলার কাছে নামাজ পড়তেছি, বিয়া এখানে পড়তেছে, আমি এখানে পড়তেছি, সকল দেখা যায়।
তা দেখতে পাই নাই।
সবাই দেখতে ভালোই লাগে।
সবাই নামাজ পড়ে আসছে, এখন ভাত দিয়ে দেবো। এই যে আজকে গরু মাংস, আলু ঝোল। আম্মু বলছে চালে আটা রুটি বানাইছি, সবাই এই যে চালে আটা রুটিও খাবো। পোলাও রান্না করছে, খাসির মাংস, পোলাও আর এই যে সবজি।
এটা সমস্যা নাই তো খাওয়ার?
না না না, আপনার জন্য পাতলা করে রান্না করছে, একদম পাতলা,
এটা খুব পাতলা জিনিস, বেশি দিও না ভাই, আমি অল্প করে খাই, খাওয়া যাবে কিন্তু একবার ওই যে আমি ওরা অত খাই না তো কোনোদিন।
খাওয়া যাবে তো। এটা পাতলা একদম, তেল মশলা কম করে একদম পাতলা।
ঠিক, thank you. অনেক ভালো পাক হয়েছে, কত সুন্দর। এই না ভালো পাক, সুন্দর পাক হয়েছে।
আম্মু রান্না করছে,
আমি একটু একটু খাই, কারণ আমি তো ডাক্তার আমাকে বলছে কি, তুমি শুনছো তো না, যে বেশি খাওয়া যাবে না পেট ভরে, হ্যাঁ, এবং জোরে জোরে কথা বলা যাবে না, আর জোরে হাঁটাও যাবে না, ভারী জিনিস উঠানো যাবে না।
খান হোক ইনশাল্লাহ। একটু দুপুরে তো খাইতেই হবে
এখন ডাক্তার বলছে এইগুলা মানেন।
ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে, টেনশন নিয়েন না ইনশাল্লাহ,
দোয়া করো, দোয়া করে সকলে, সবাই দোয়া করুক আমার জন্য, দোয়া চাই সকলের কাছে, আল্লাহ যেন রহমত করে।
ইনশাল্লাহ। আমাদের হলো আম্মু আর খালাম্মা রোজা, আমাদের সব হলো ফাঁকা ফাঁকা।
This is my আনা।
একটু খায় দেখো কেমন, রিভিউটা তুমি দাও আজকে।
সবজিটা পুরা বেস্ট।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। হুম।
সবজিটা দেখেই তো মনে হচ্ছে সাদা সাদা, কোনো মশলাই না।
মানে হচ্ছে ঝগড়া করবে সাইফাদা। আম্মু অল্পই দেন।
ইফতার বানানো হচ্ছে, পেঁয়াজি রেডি করতেছে আপনার আপা।
আরে আমি একটু আসরের মানে জোহরের পরে শুইছি, ভুলে গেছি। এখন আমাকে সাইফানা বাবা ডাকে বলতেছে কি যে হলো আর কিছুক্ষণ পরে কিন্তু আজান দিবে,
আমি না বললে তো হুশই হইতো না। কিছুক্ষণ পর না, আধা ঘন্টা আছে।
তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। একটু ফলমূল কাটবো, সব কিছু আছেই তো।
খাও, দেখো তো কমে নাকি।
দেবো একটুগুলা।
বাবা এত ঠান্ডা, ফ্রিজে রাখছিলাম ডাল, মানে হাত ছিটকা হয়ে যাচ্ছে। আমি ছোট ছোট বেবি বেবি পেঁয়াজি বানাচ্ছি। আমার কলেজে দুই টাকা হলো ছয়টা দিত যখন আমি পড়াশোনা করতাম তখন। একটু মচমচা টাইপের বানাই দিই। এটা আবার দেওয়াটা সময়ের কাজ না। এটা আমার আম্মু খাই নাই, আমি খাইছি। আম্মু আবার ক্যামেরা ধরছে।
ক্যামেরার দায়িত্ব আমাকে দিচ্ছে।
এটাই কারমাইকেলে দুই টাকার ছয়টা দিত, আর কি করতো জানো, শশা দিত সঙ্গে। সে আজকে অনেক আগের ঘটনা,
এখন দেখি পেঁয়াজের সাথে টক, ওই যে তারপর সিঙ্গারার সঙ্গে টক দেয়।
কত কিছু দেয়। এটা ক্যামেরাতে একটু বড়ই দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে ভালো ছোট। মানে আমাদের পেঁয়াজির চারটা মিলে একটা। খালাম্মা আর আম্মু হলো ইফতার বাড়তেছে। মাশাআল্লাহ ভালোই ইফতার হইলো আমাদের। হালুয়া, রুটি, তারপরে পেয়ারা, খেজুর, মালটা, কমলা, পেঁয়াজি, পিঠা, কলা।
খেজুরও নিয়ে নিছি, এই যে খেজুর।
একটু কিছু সবার সাথে মুখে দেন।
অল্প একটু নেন, অল্প একটু নেন। আজকে দেখে মনে হচ্ছে সাইবানি রোজা আছে।
বসো।
বসেন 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 না।
আসি আসি আসি, বসেন এখানে, এখানে আমি সবাই বসতেছি। আব্বুর কাছে পেঁয়াজিগুলো খুব ভালো লাগছে।
এই নাও কাম্মি হালুয়া নাও।
এই যে আমার আছে হালুয়া, আমি ধুয়ে আসছি, খাবো না, আমি খাইছি, ধুয়ে আসলাম।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.